আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যে ঘুমন্ত অবস্থায় যদি স্বপ্নের মধ্যে আমরা আমাদের মৃত পিতামাতাকে দেখতে পাই, তা আসলে আমাদের সন্তান হিসাবে কি করা দরকার। তো দর্শক বন্ধুরা, সর্বপ্রথম আমরা জেনে নেব যে স্বপ্ন আসলে তিন প্রকার। তো প্রথম প্রকার হচ্ছে যে স্বপ্নটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, এটা হচ্ছে সত্যি স্বপ্ন। দ্বিতীয় প্রকার স্বপ্ন হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে, যেটা শুধুমাত্র শয়তানের ধোঁকা। আর তৃতীয় প্রকার স্বপ্ন হচ্ছে মানুষের চিন্তাধারা, অর্থাৎ মানুষ সে জাগ্রত অবস্থায় যা কিছু চিন্তাভাবনা করে ঠিক সেটাই সে স্বপ্নের মধ্যে দেখতে পায়। তো এই হচ্ছে তিন প্রকার স্বপ্ন। তো এখন আমরা জানব যে ঘুমন্ত অবস্থায় যদি কোনো সন্তান তার মৃত পিতামাতাকে স্বপ্নের মধ্যে দেখে তাহলে সে কী করবে। তো এক নাম্বার এর ব্যাখ্যা হচ্ছে, যদি সন্তান যদি তার পিতামাতাকে ঘুমন্ত অবস্থায় এমনভাবে দেখে যে সন্তান তাকে ডাকার জন্য আসছে কিংবা সন্তান খেতে চাচ্ছে, এরকম ধরনের কোনো ঘটনা যদি তার সাথে ঘটে থাকে, তাহলে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহের এর ব্যাখ্যা অনুযায়ী উল্লিখিত ব্যক্তিকে ব্যক্তির সে গরিব এবং মিসকিনদেরকে বাড়িতে এনে দাওয়াত করে তাকে খাইয়ে দিবে। অর্থাৎ সন্তানের দায়িত্ব হলো যে গরিব এবং মিসকিনদেরকে ডেকে তাদেরকে কোনো কিছু খাওয়ানো। আর অন্য অবস্থায় যদি স্বপ্নে দেখতে পারে যে কোনো জাগ্রত মানুষ অথবা জীবন্ত মানুষকে যদি স্বপ্নে মরে যেতে দেখে যে সে স্বপ্নের মধ্যে মৃত্যুবরণ করতেছে, তাহলে উক্ত ব্যক্তির হায়াত বৃদ্ধি পাবে। অর্থাৎ যদি কোনো জীবিত মানুষকে স্বপ্নের মধ্যে মারা যেতে দেখে, তাহলে ওই ব্যক্তি, যে ব্যক্তি মারা গেল ওই ব্যক্তির হায়াত আরও দীর্ঘায়িত হবে, সে আরও বেশি দিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে। আর যদি কোনো সন্তান পিতামাতাকে এমনিতেই স্বপ্ন দেখে, অন্য যে কোনো ঘটনায় ঘটুক না কেন, প্রত্যেক অবস্থায় আল্লামা ইবনে সিরিনের ব্যাখ্যা হচ্ছে যে সন্তানকে তার পিতামাতার নামে বেশি বেশি দান সৎকা করতে হবে। অর্থাৎ বেশি বেশি দান সৎকা করলে আল্লাহ তাআলা সেই আমলটা এই দান সৎকার যে সব হবে সেই সবটা উক্ত পিতামাতার আমলনামার মধ্যে যুক্ত করে দেবে। তো দর্শক বন্ধুরা, আমরা যারা মৃত পিতামাতাকে আমাদের স্বপ্নে আমরা যাদেরকে দেখব, আমরা তাদের জন্য বেশি বেশি দান সৎকার করব, বেশি বেশি আমল করে সব রুহানি তাদেরকে করব ইনশাআল্লাহ তাআলা।